তো হচ্ছে যা যেখানে গেলে তোর মনের সব দুঃখ কষ্টের কথা বলতে পারবি তার কাছ থেকেই ঘুরে আয় মা, সেই পারবে তোর সব কিছু কষ্ট মেটাতে। এই বলে মেয়েকে পাঠিয়ে দিলাম। তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো ছাদে এসে রোজ দিনের মতন পাখিকে খেতে দিয়ে দিয়েছি, ওরা দুটো একটা করে আসতে থাকে। স্নান হয়ে গেছে আবার আমি এখানে খালি পুজো দেবো, ঠাকুর পুজোটা দেবো, দিয়ে হচ্ছে ছেলের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। কোনো রকম স্নান করে ভাত বসিয়েই আসলাম। তো চলো আগে ঠাকুরের পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে দেখি কি করি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে পুজোও দিয়ে দিয়েছি, দেখো। আমার ভাতও হয়ে গেছে। আমি ভাবলাম ছেলে খেয়ে স্কুলে যাবে, কিন্তু ও যাবে না আজকে, স্কুলে ক্লাস নেই ওর। তো হচ্ছে তাহলে চলো একটুখানি বাজারে যাব ভাবছি। তো আমি আমার কিছু কাজ আছে ওগুলো করে নিই, নিয়ে হচ্ছে বাজারে যাব। বলতে হয় কি করতে ঘুম দিয়ে উঠেছে আমার মেয়েটা সবে।
কি করতে যাচ্ছ বল?
আসি একটু আদর করে।
কি করতে যাচ্ছ?
বাজার করতে, আবার কি করতে?
কে কে?
আমি আর ঝুমা ববি। ওরে বাবা, খাবার খাবে
খাওয়ার যাতে কি আনবে? খাবো না।
তাহলে কি? ও ফুল।
হ্যাঁ।
বেরিয়ে পড়েছি, একটুখানি বাজারের দিকে যাব আজকে আমি আর তোমাদের ঝুমা বৌদি। কি বাজার করি দেখি, চলো দুজনে মিলে। তারপরে তো চলো হচ্ছে পরে পাপা স্কুলে গেছিলো, তো তাড়াতাড়ি চলে এসছে ও, মানে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে ওদের। তো চলো এখন আমি বাজারের দিকে যাচ্ছি, কী কী বাজার করি তোমাদেরকেও সঙ্গে নিয়ে দেখাবো। আমারও খুব ভালো লাগে এরকম ফুল গাছ লাগাতে, জানিস। বাজারে যাচ্ছি, চলো কি কি বাজার করি তোমাদের দেখাবো, একদম বাজারে গিয়ে কথা হবে। এখন সবে বেরিয়েছি। বাজারে দেখো লোক কাইকিচির করছে চারিদিকে। অনেক বড় বাজার এটা, কিন্তু আমরা এত ঘুরেছি না, ভিডিও করতে মনে নেই। বাজার করেছি এক ব্যাগ। তারপরে দেখো আমাদের বাজার হয়ে গেছে, দুজনে হাঁটতে পারছিলাম না। আর হচ্ছে পুরো বাজারটা তোমাদের দেখাচ্ছিলাম। তো এখানে একজন দাদুর সঙ্গে আমাদের আলাপ হলো, তো সেই দাদুকে তোমাদেরকে একবার দেখাই।
আইবা 5টার সময় আইবা, 5টা 5:30 আইবা।
কটার সময় আসবো? 5টার সময় আসবো। হ্যাঁ, উঠতে উঠতেই তো আমাদের 10টা 11টা বেজে যায়।
আপাতত 6টা পর্যন্ত দেখতে পারবা। এই থেকে আরম্ভ করে এইদিকে আরম্ভ করে এইদিকে, এইদিকে আরম্ভ করে ওইদিকে আরম্ভ করে।
এই নিয়ে যাচ্ছি, এবার তুমি সাবধানে দেবে।
দাঁড়াও না।
বলো।
I don't care anybody except God.
R
Oh my dear ladies, why you are doctor second I am not well.
তাই তো, তাই তো।
কি দিচ্ছে?
For love is deadness, madness, fitness and lostness.
তোমাকে কিন্তু অনেকে দেখতে পাবে, তোমাকে অনেকে দেখতে। হ্যাঁ,
এবার বাদ বাকি মানিকতলায় দেখবি।
কেন গো মানিকতলায় দেখবে?
হ্যাঁ, কেন ভয় দেখাচ্ছে ওরকম?
এই 5টার সময়, 5টার থেকে 6টার সময় আইবা, এই বাজার এই দিক দিয়া গোবা, ওই দিক দিয়া করবা, এই দিক দিয়া করবা, নাকি গো?
হ্যাঁ আচ্ছা,
তাহলে দেখবাই।
দাদুর ইংলিশটা কেমন লাগলো সবাই একটু জানিও। হ্যাঁ, দাদুর ইংলিশ।
এটা এবার কেটে দাও নেটে।
এসছি। আর দেখো এখানে নিয়ে সেই ভ্যানটাই করে আসলাম আমরা। রোদ্দুরে অবস্থা খারাপ হয়ে গেছে। এক ব্যাগ বাজার, বাজার থেকে এত কিছু নিয়ে এসেছি। এখানে শসা আছে, বেগুন আছে, তারপরে কাঁচা কলা, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে গাজর, এখানে লঙ্কা, বিনস, কুমড়ো, ফুলকপি, পেঁপে, এত কিছু করে নিয়ে আসলাম। তো এখন এগুলো গোছাবো, কি রান্না করবো আমি জানি না। জানি না বলতে সকালবেলা খালি ভাতটা করে রেখে গেছি আর ওদের টিফিনটা করে রেখে গেছি। এখন বাজে 12:45, এর মধ্যে আমি আর কি বসাবো বলো তো? সব সেদ্ধ সেদ্ধ করে নেবো, দিয়ে হচ্ছে খাওয়া হয়ে যাবে। ছেলে মেয়ে হচ্ছে নৈহাটি যাচ্ছে বড়মার মন্দিরে, তাই হচ্ছে শুধু নিরামিষ রান্না করলাম। তো পাপাই ভাত খেয়েছে কুমড়ো সেদ্ধ দিয়ে, আগে কুমড়ো সেদ্ধ ঘি দিয়ে মেখে আমি ওকে খাইয়ে দিলাম। মাম্পু খাবে না, ওখানে ও পুজো দেবে তাই। আর চলো আমাদেরও তাই নিরামিষ সেদ্ধ সেদ্ধ ভাত করবো ভাবছি। এত আওয়াজ, গাড়ির এত আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তার জন্য হচ্ছে আমার ঢেঁড়স সেদ্ধটা হয়ে গেছে, কুমড়ো সেদ্ধটা পরে করবো, গরম গরম ভাতের সঙ্গেই ভালো লাগবে। তো চলো আগে ও মাম্পু রেডি হচ্ছে, ওকে একটুখানি রেডি করে দিই।
ফোন এসছে, ফোন এসছে, ফোন এসছে।
ফোন ফোন ফোন।
হ্যালো হ্যালো,
আর পাপাইকে হচ্ছে বকা দিচ্ছিলাম, তো দেখো ওরকমই করছে। আর মাম্পু এদিকে রেডি হয়ে গেছে, বড় মার মন্দিরে একটু পাঠাচ্ছি যে যা, মন শান্ত হয়ে আসবে। সুন্দর দেখাচ্ছে এখন, ঠিক আছে।
গলায় কিছু নেই।
কি করবো গলায় সোনারটা পরে যাবে, খুবই ভালো লাগছে।
কি রে, চল
তোমাদের দিদিভাই কোথায় যাচ্ছে একবার বলে দাও।
নৈহাটি বড় মার কাছে চল না। দেখেছো মাসি?
এই তুই কথা শুনতে পাচ্ছিস না? ফোনটা এবার ছুঁড়ে ফেলবো পাপাই তো। আর কিছু?
কেউ না নজর দেওয়া মেয়ের দিকে
এই তো।
ওকে নামতে বলো।
হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন দেখি সন্ধে পুরো 5টা বেজে গেছে। আর ওই যে দেখছো একটা সপেদা গাছ নিয়ে এসছে তোমাদের কাকুটাকে লাগালো, তো আমি বসে বসে একটু দেখলাম, তারপর এখন একটু হাঁটাহাঁটি করছি, একটু ঘরের দিকে গেছে। কাল সকালে দেখাবো তোমাদের সপেদা গাছটা, এখন আর থাক দেখালাম না। তো একদম সন্ধে হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করে নি, তবে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে একদম কথা হচ্ছে। সকালবেলা তো চা বানালে না,
আজকে আমার বউ আমাকে চা বানিয়ে নিয়ে আসছে, খাওয়াবে। ওহ কি মজা পাবো। সব দিন আমি খাওয়াই বলো, আজকে নয় আমাকে একদিন খাওয়াবে, তাতে কি অসুবিধা?
সব দিন তো আমি রান্না করি, একদিন তুমি রান্না করে আমাকে খাইয়ে।
মাঝে মাঝে করি তো মাংস টাংস বলো, মাঝে মাঝে কেউ করে দিই না রান্না।
সে মনে হয় 6 মাস আগে ভুলে গেছি। চা
তাহলে এখন চা খেতে বসেছি তাই তো? তাহলে চাটা ভালো করে খাইয়ে দাও, কিরকম করেছো? ভালো করে করেছো, মন দিয়ে করেছো সত্যি?
না
একটু ভালোবেসে চা করতে হয় তবে কিন্তু হেভি হয় চা। ভালোবেসে করনি কেন গো?
আর দাঁত ব্যথা, এখন খেলেই তো না।
ওখানে চা না, সামনের দিকে তুলে নিবি না।
এইখানে নিয়ে আমি চলে ফোনটা বন্ধ করো, ঠিক আছে বন্ধ করো।
ঠিক আছে, আমরা চা খেয়ে নিই, তারপর দেখছি কি করা যায়।
চলো চা খেয়ে নে,
ওই সবকে ও
কিন্তু এখন চুমুক দেবো না। এটা সত্যি বলো, যখন মাকে নিয়ে আসা হয় পুজোর জন্যে, মায়ের মুখের মানে মায়ের রূপই আলাদা থাকে, আর যখন যায় তখন হচ্ছে মায়ের রূপ আর এক রকম হয়ে যায়। তো চলো দেখো, যতই আমরা যাই বলি না কেন, দেখো আমাকে ঠিক মা দেখা দিয়েই গেল। তো হচ্ছে চলো আমি তরকারিটা বসিয়ে দিই, এসে সব কাটাকুটি করে তরকারি বসিয়ে দিচ্ছি। আর এদিকে একটুখানি ঘুগনি বানাবো, আর হচ্ছে রুটি বা পরোটা যাই খাবে তাই বানিয়ে দেবো, তাই ভাবছিলাম। তো এসে ওদেরকে জিজ্ঞেস করলাম, বললো না পরোটাই খাবো। তো ওরা আর বাইরের খাবার খায়নি, কারণ হচ্ছে মাম্পু অনেকটা সময় না খেয়েছিল, তো বাইরের খাবার খেতে চাইছিল না, যে আজকে নিরামিষ খাবো এরকম ভাবছিল। কিন্তু আমি বললাম পুজো তো দিয়ে দিয়েছিস, আর মা দেখতে পাচ্ছ না
হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। কি রে, কেরাম মন্দির কেরাম দেখলি?
হাই, কি হয়েছে তোর?
হ্যাঁ
বাবা হাঁপিয়ে গেছি, খিদে পেয়েছে? কেমন মা? মা ভীষণ জাগ্রত।
জাগ্রত।
কি রে, দুষ্টামি করছিল তোর ভাই? ধূপকাঠি মোমবাতি ওখানে জ্বালাতে দেয়নি?
ওরা জ্বালাতে দেয় না।
ও
এগুলো পোষা
ওখান থেকে দেয়।
দোকানদাররা জানে জ্বালাতে দেয় না, তাও বিক্রি করবে।
ওখানে না, কিরকম ওখানে তুমি একটা ধূপকাঠি দেবে, বিনিময়ে অন্য একটা ধূপকাঠি নেবে।
দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, মাম্পু পাপাই আসলো বলে একটুখানি ওদের সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। তাই মাম্পিকে বলছিলাম যে আমি তো ভাবছিলাম তো ওরা খেয়ে আসবি। মাম্পি বললো যে আমি পুজো দিই, আমি ভাবলাম যে আজকে নিরামিষই খাবো, আর তুমি এদিকে ঘুগনি বানাচ্ছ আমিষ করে। আমি বললাম পুজো দেওয়া হয়ে গেছে, মা কালীর পুজোতে আমিষ খাওয়া যায়। তো যাই হোক, পেঁয়াজ রসুনটাকে নিরামিষ আমিষ ধরাই হয়, কিন্তু আমি বললাম যে মা কালীর পুজোতে সব কিছুই খাওয়া যায়। তো ঠিক আছে, পুজো যখন দেয়া হয়ে গেছে কোনো কিছু অসুবিধা হবে না, চল খেয়ে নিবি। আর দেখো আমি যে মশলাটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, আর তেল খুব কম দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ছেলেমেয়ের অর্ডার হয়ে গেছে, পরোটা খাবে, তো ওরা পরোটা খাবে, তোমাদের কাকু হচ্ছে রুটি খাবে, আর আমি হচ্ছে কি খাই দেখি, এখন ঠিক লাগছে না, একটুখানি ভাবলে একটুখানি ঘুগনি খেয়েই শুয়ে পড়বো, আর রুটি পরোটা কিছুই নেবো না। তারপরে ভাবলাম একটুখানি মুড়ি দিয়ে ঘুগনি খাবো এরকম। তো চলো রান্নাটা সেরে নিই, নিয়ে তোমাদের সঙ্গে একদম কথা বলছি। আর আমি তো জানো ঘুগনি যেইভাবে সবাই করে সেইভাবে, অনেকে আবার অনেক কিছু মশলা মেশে, আমি খুব বেশি মশলা দিইনি, এই যাই যা বাটা মশলা কোচানো এইসব দিয়ে।
ও মা, তুমি কি লোভী, তুমি একা একাই খাবে বলছো, তুমি তো বলে যেতে হবে না।
যেরকম ভাবে তুমি যেরকম মুখ ঢাকিয়ে
আর একটা ইয়ে দাও তো, আর একটা বোতল। হ্যাঁ হ্যালো গাইস, রান্নাটা আমিই করছি, এটা শুধু নাটক করছি।
হেল্পার হেল্পার
আর তোমরা যদি কেউ এই কাজলটা দেখো, আমি স্নান করে এসেছি তবুও কাজলটা একটু হাঁটেনি। তোমরা যদি কেউ কাজলটা কিনতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, মাত্র 120 টাকা নিয়েছিল। হ্যাঁ, আর সত্যি ওয়াটারপ্রুফ।
খুব ভালো কাজল, কাজল করতে গিয়ে তোকে আমি জল দিয়ে মশলা কষাচ্ছি, দেখো তুমি সেটা। এই পরেও আমাকে বলছো তেল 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 তেল, অত দেখাতে হবে না মশলা।
খাওয়া দাওয়ার পরে এতটা ঘুগনি বেঁচে গেছে, এটা হচ্ছে কাল সকালে আমার কাজে লেগে যাবে। আর দেখো এডিট করতে করতে কতটা রাত্রি হয়েছে, পুরো নিস্তব্ধ হয়ে গেছে। ওই দুটো একটা মনে সুইগি বা জোম্যাটো এরকম চলছে। আর দেখো পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে আমাদের এখানে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট। আর এখন অনেকটা রাত্রি হয়েছে জানো তো, সবাই ঘুমাচ্ছে। আর মাঝের মধ্যে ওই আমাদের বিল্ডিংয়ে দু একজন হয়তো জেগে আছে, তারা কথা বলছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।